সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের আজকের গন্তব্য নাগর নদীতে মাছ ধরার কিছু দৃশ্যচিত্র দেখার জন্য। সেখানে আমাদের একজন শিকারী ভাই আমন্ত্রণ করেছেন, কিন্তু দুঃখের বিষয় পথিমধ্যে মুষলধারে বৃষ্টি হওয়াতে আমরা যাত্রা বিরতি করে অপেক্ষা করছি। বৃষ্টি শেষ হওয়া মাত্রই আমরা ঠিক নাগর নদীর কাছাকাছি চলে এসেছি এবং দেখতে পাচ্ছি নাগর নদীটি অত্যন্ত প্রাণবন্তভাবে অনেক দূর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং পথিমধ্যে যেতেই আমরা একটি বাঘের ভাস্কর্য দেখলাম, দেখতে খুবই সুন্দর। পথিমধ্যে আমরা কিছু ভেড়া দেখতে পেলাম। দর্শক, আপনাদের আঞ্চলিক ভাষায় এটিকে কি বলে আপনারা কমেন্টস করবেন। এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সেই নাগর নদীর খুবই কাছাকাছি চলে এসেছি এবং এখন এই সাঁকোগুলো দেখা খুবই বিরল।
নাই, কিছু নাই, যান।
বাঁশ দিয়ে এই সাঁকোগুলো তৈরি করা হয়েছে নদীর উপর থেকে এপার পারাপার হওয়ার জন্যে। সুবিস্তৃত এই নাগর নদীটি বগুড়া জেলার অতি সন্নিকটে দুপচাঁচিয়া থানাতেই অবস্থিত এবং অনেক ভাইয়েরা এখানে নদীর সৌন্দর্য উপভোগ করছেন। আমরাও দেখছি এখানে কিছু পরিবেশী পাখি অনায়াসেই নিজেদের বাসা বেঁধে রেখেছে। এরই মধ্যেই আমরা দেখতে পাচ্ছি একজন শিকারী ভাই, উনি ফিট দিয়ে আমাদেরকে মাছ ধরার কিছু দৃশ্যচিত্র দেখাবে। আমরা ধৈর্য ধরে ওনার মাছ ধরার কিছু দৃশ্যচিত্র দেখব এবং যারা যারা আপনারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
হুম, বাড়ির ভাইয়ের বাসা তো অনেক দূরে না? ওই যে ভাইয়ের বাসা তো দূরে, পানি দিয়ে থোয়া লাগবে। ও নেন, আমরা দেখি যে আপনি জাল খাওয়া দিয়ে কি মাছ ধরে দেখান আমাদেরকে।
আমাদের সেই অভিজ্ঞ সম্পন্ন একজন শিকারী ভাই, উনি আমাদেরকে এই জাল দিয়ে মাছ ধরাটি দেখাবেন। আমাদের এই দেশের আঞ্চলিক ভাষা এটিকে তৌরা জাল বলে থাকে এবং আপনাদের আঞ্চলিক ভাষায় এটিকে কি বলে তা আপনারা কমেন্টস বক্সে কমেন্ট করবেন।
আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
আপনাদের কাছে অবশ্যই আমরা আশা করব আপনারা ভালো এবং মূল্যবান কমেন্টসগুলো আমাদের চ্যানেলে করবেন এবং আপনাদের কমেন্টসগুলো আমাদের চ্যানেলের জন্য খুবই উপকারী।
দাঁড়া দেন, কোপ মারে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এবং একটি খেয়া নদীতে দেওয়া হলো। আমরা অপেক্ষা করব জালে কোনো মাছ পড়ে কিনা।
একসময় গ্রাম বাংলাতে এই জাল দিয়ে মাছ ধরার ব্যাপক প্রবণতা ছিল। এখন আধুনিকতার ছোঁয়ায় অনেক কিছু জাল তৈরি হয়েছে, যা আমাদের এই নদীমাতৃক দেশের মাছগুলোরও অনেক ক্ষতি সাধন হয়, যার জন্য ভরা মৌসুমে অনেক সময় আমরা মাছের দেখাও পাই না। বিভিন্ন রকম জালের জন্যে এখন সেই চিরাচরিত অতি প্রাচীন এই জালে মাছ ধরা দেখাটা খুবই বিরল। দেখতে দেখতেই সম্মানিত দর্শক, একটি মাছ আমরা জালে দেখছি, একটি মাছ জালে আটকা পড়েছে। কি সুন্দর মাছগুলো জালে উঠলো, আমরা আপনাদেরকে মাছগুলো দেখালাম। সত্যি এই জালগুলো দিয়ে মাছ ধরার অনুভূতিটাই অন্যরকম। আধুনিকতার এই যুগে এখন এগুলো জাল ব্যবহার করা অনেকটা বন্ধই হয়ে গিয়েছে। পরবর্তীতে নদীতে কখনো এরকম জাল দিয়ে মাছ ধরা হয় সে ভিডিও চিত্রগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা আগে প্রায়শ নদীতে দেখেছি জেলে ভাইরা বড় বড় নৌকা করে এই জালগুলো দিয়ে নদীর মাঝখান থেকে অনেক সুন্দর সুন্দর মাছগুলো ধরতেন, কিন্তু এখনকার সময় এগুলা দেখা খুবই দুষ্কর হয়ে পড়েছে। দেখা যাচ্ছে অনেক শিকারী ভাই মাছ ধরছেন আপন মনে, কিন্তু ওনারা মাছ পেয়েছেন কিনা আমরা এখনো জানতে পারি নাই। তবে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন তাদের বড়শিতে মাছ বিঁধে।
না এমনি দেশি
এই নাগর নদীটি অনেক পুরাতন একটি নদী।
দেশি তো দুইটাই মরা যায়।
এটি দুপচাঁচিয়া থানার খুবই সন্নিকট দিয়ে প্রবাহিত হয়েছে।
ওই তার আমাদের ওই শিকারি
ভরা মৌসুমে এখানে পানি খুবই থই থই করে এবং দেখুন সে আধুনিকতার যুগে কারেন্ট জাল দিয়েও মাছগুলো ধরা হয়।
ভাই কি অবস্থা, মাছ টাছ হয় ভাই হইলে?
সকল শিকারী ভাই অপেক্ষা করছেন তাদের বড়শিতে মাছ ধরার জন্যে, আমরাও অপেক্ষা করছি তাদের মাছগুলো দেখার জন্যে। এরই মধ্যেই দেখলাম একজন শিকারী ভাই অনেক কয়টি মাছ ধরেছেন এবং ওনারা যথাসম্ভব আজকে তাদের মাছ ধরার পর্বটি শেষ করেছেন। মাছগুলোর সাইজ মোটামুটি ভালো ছিল। তারপরেও আমরা যে নাগর নদীতে এসে মাছের দেখা পেলাম এবং আপনাদেরকেও দেখালাম, সত্যি এটি একটি ভাগ্যের বিষয়। তবে মাছের এহেন পরিস্থিতি দেখে আমরা চিন্তা করছি যে একটি ভিডিও আমরা এই নাগর নদীতেই বানাবো। আমরা একটি ফুল প্রিপারেশন নিয়ে আমাদের টিমের যে ভাইয়েরা রয়েছে তাদেরকে নিয়ে আমরা এই নদীতে মাছ ধরার একটি দৃশ্যচিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দেখব তখন এই নদীতে কোনো মাছ ধরে কিনা। এরই মধ্যে দেখছি শিকারী ভাইয়েরা আটঘাট বেঁধেই এখানে মাছ ধরতে এসেছেন
ভাই দাঁড়ান মারে নেট খুললে একটা সমস্যা।
এবং উৎসুক জনতার ভিড়ও কম নেই এখানে।
ওই দশ
খারাপ কই, ভালো মাছ। সত্যি খুব সুন্দর মাছ ধরেছেন উনি সারাদিনে। মাছের সাইজগুলো মোটামুটি ভালো ছিল। এই নাগর নদীতে যে মাছগুলো ধরা পড়ছে, মাছের আকৃতিগুলো ছোট কিন্তু পরিমাণে অনেক মাছ দেখা যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে এই নাগর নদীতে মাছ ধরার সময়।